নমস্কার বন্ধুরা, এখন চলছে ডিসেম্বর মাসের শেষ দিক, আর মাত্র কয়েকদিন পর নতুন বছর দু হাজার ছাব্বিশ শুরু হতে চলেছে। এই সময়টাতে প্রধানমন্ত্রী আবাস যোজনার নতুন অনুমোদনের কাজ জোরদারভাবে চলছে। আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছে দু হাজার ছাব্বিশ সালের প্রথম অনুমোদনে কার নাম থাকবে বা থাকবে না। আজকের ভিডিওতে আমি খুব পরিষ্কারভাবে বুঝিয়ে দেব কোন কোন পরিবারকে প্রথমে স্যাংশন দেওয়া হবে, কোন কোন ডকুমেন্ট এই ডিসেম্বর মাসে যাচাই করা হচ্ছে এবং দু হাজার ছাব্বিশ শুরু হতেই কোন কোন ব্লকে লিস্ট প্রকাশ হবে। তার জন্য ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ বছরের এই শেষ সময়টা আপনার নাম তোলার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ। দু হাজার ছাব্বিশ সালের প্রথম স্যাংশন লিস্ট অনেক পরিবারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি বছরের প্রথম অনুমোদন, যার মানে হলো এই অনুমোদন পাওয়া পরিবারগুলো প্রথমেই টাকা রিলিজ পাবে, ওকে, এবং ঘর তৈরির কাজও আগে শুরু করতে পারবে। এছাড়াও ডিসেম্বর মাসে যে যাচাই কাজ চলছে তার ভিত্তিতে ঠিক করা হচ্ছে কোন পরিবার সত্যিই সামর্থ্যের বাইরে ঘরহীন অবস্থায় আছে এবং সরকারি সাহায্যের জন্য উপযুক্ত। তাই এই সময় আপ টু ডেট তথ্য দিয়ে স্যাংশন পাওয়ার সম্ভাবনা অনেকটাই বাড়ে। দু হাজার ছাব্বিশ এর নতুন অনুমোদনের সব থেকে বেশি প্রায়োরিটি দেয়া হবে সেই পরিবারগুলোকে যাদের বসবাসের অবস্থা খুবই খারাপ বা যাদের সমস্ত ডকুমেন্ট যাচাইয়ে ক্লিয়ার আছে। এর মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ পাঁচটি গ্রুপ, সেটি হলো প্রথমত হচ্ছে বিধবা মহিলা ও একক মাদের পরিবার। সরকার এদের বিশেষ সুবিধা দেয়, কারণ এরা সাধারণত আর্থিকভাবে দুর্বল অবস্থায় থাকে। দ্বিতীয়ত এসসি ও এসটি পরিবারদের যাদের ঘর ভেঙে গেছে বা অত্যন্ত জীর্ণ, সরকার এদের আপলিফট করতে বিশেষ ক্যাটাগরি হিসাবে ধরে। তৃতীয়ত যাদের পুরনো ঘর ভেঙে পড়ার পরিস্থিতিতে আছে, যদি ব্লক অফিসে এই রিপোর্ট জমা থাকে তাহলে তারা নিশ্চিন্তে প্রথম লিস্টে নাম পাবেন, ওকে থাকবে। চতুর্থত প্রতিবন্ধী সদস্য থাকা পরিবার, এই পরিবারগুলোকে দু হাজার ছাব্বিশে হাই প্রায়োরিটি দেওয়া হচ্ছে। আর পঞ্চমত যাদের এসইসিসি ডেটা ডাটা পুরোপুরি ম্যাচ করেছে এবং যাদের ব্যাংক ও আধার ডিটেলস সব ঠিক আছে, এই ধরনের পরিবার যাচাইকরণের কারণে সরাসরি প্রথম লিস্টে যায়। এখন ডিসেম্বরের শেষ দিকে ব্লক ও পঞ্চায়েতে যে পাঁচটি জিনিস দ্রুত চেক করা হচ্ছে তা হলো কার আধার ইনভ্যালিড, কার মিসম্যাচ আছে তা চেক করা হচ্ছে আধার, ঠিক আছে, ব্যাংক পাসবুক ভেরিফিকেশন করা হচ্ছে, ব্যাংক আধার লিঙ্কিং সম্পূর্ণ আছে কিনা তা দেখা হচ্ছে, মোবাইল নাম্বার আপডেট ইনঅ্যাক্টিভ নাম্বারগুলো বাদ দেওয়া হচ্ছে, ল্যান্ড ওনারশিপ check, বাড়ির জমিটি সত্যিই বেনিফিশিয়ারি কি না তা যাচাই হচ্ছে। এসইসিসি ডেটা কারেকশন, পুরনো তথ্য ভুল থাকলে সেটি ঠিক করে নেওয়া হচ্ছে। ওকে, যদিও নতুন বছরের অনুমোদনে অনেক মানুষ নাম পাবে, কিন্তু কিছু ক্ষেত্রে নাম বাদও পড়তে পারে। যেমন ব্যাংকের কেওয়াইসি কমপ্লিট না হলে আবেদন পেন্ডিং হবে, আধার মিসম্যাচ থাকলে অ্যাপ্রুভাল আটকে যাবে, এসইসিসি ডাটাতে যদি দেখাই ঘর হুম পুচা তাহলে নাম আসবে না, ডুপ্লিকেট এন্ট্রি থাকলে সিস্টেম একজনকেই নেবে। ওকে, ল্যান্ড ডকুমেন্ট ক্লিয়ার না থাকলে স্যাংশন আটকাতে পারে। এই সমস্যাগুলো এখনই ঠিক করলে দু হাজার ছাব্বিশ সালের প্রথম স্যাংশন লিস্টে নাম উঠতে পারে। ওকে, যেসব জেলায় জেলায় সরি যেসব জেলায় ভেরিফিকেশন কাজ সম্পূর্ণ হয়েছে সেগুলোতে স্যাংশন আগে প্রকাশ হতে পারে। তার মধ্যে নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, বীরভূম, নর্থ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর। এগুলোর কিছু ব্লকে নতুন অনুমোদনের ফাইল ডিসেম্বরের শেষে দশ থেকে বারো দিনের ভেতরে অলরেডি হয়ে গেছে এবং দু হাজার ছাব্বিশ সালের প্রথম সপ্তাহে লিস্ট প্রকাশ হতে পারে। আপনি যদি চান দু হাজার ছাব্বিশের নতুন অনুমোদনে আপনার নাম আসুক, তাহলে ডিসেম্বর মাসে এই তিনটি কাজ অবশ্যই করবেন। এক নম্বর হচ্ছে ব্যাংকের সাথে আধার লিঙ্ক আধার কার্ড লিঙ্কিং করবেন লিঙ্ক করবেন। ওকে, মোবাইল নাম্বার অ্যাক্টিভ ও আপডেট রাখুন, পঞ্চায়েত ও এসইসিসি ডেটা ম্যাচ করিয়ে নিন। এগুলো ক্লিয়ার থাকলে আপনার নাম স্যাংশন লিস্টে থাকবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি প্রধানমন্ত্রী আবাস যোজনা দু হাজার ছাব্বিশের নতুন স্যাংশন লিস্টের সব গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সহজভাবে জানালাম। বছরের শেষ সময়টা খুবই গুরুত্বপূর্ণ। এখন ডকুমেন্ট ঠিক করলে নতুন বছর আপনার ঘরের অনুমোদন আসতে পারে। তাই ভিডিওটি ভিডিওটির যে সব পয়েন্টগুলো ফলো করুন আর নিজের জেলায় নাম কমেন্টে লিখে দিন। আপনার যে জেলা সেটার নাম কমেন্টে লিখে দিন। আমি জেলার ভিত্তিতে আলাদা আপডেট দেব। ধন্যবাদ, আবার দেখা হবে পরের ভিডিওতে।